ভীষণ জ্বরে যদি রুগীর হাত পা ঠান্ডা হয়ে যায় এবং খুব কাঁপুনি দিতে থাকে আর অন্য কোনো যদি উপসর্গ না থাকে, তখন আপনি কি করবেন? প্রথমত, যিনি সেবা করবেন তাকে অবশ্যই অত্যন্ত ধৈর্যশীল এবং শান্ত হতে হবে। দিনের বেলায় হোক বা রাত্রেবেলায় জ্বর হোক, যিনি অ্যাটেন্ড করবেন তিনি অবশ্যই যেন পেশেন্টকে একদম সামনে থেকে দেখে কাজ করবেন, অন্য কোনো কাজের সাথে অবশ্যই জড়াবেন না, কারণ হঠাৎ শরীর ঠান্ডা হতে থাকলে আপনি তাহলে বুঝতে পারবেন না। রাত্রের দিকে যদি জ্বর হয় অবশ্যই যেন একজন জেগে থাকবেন। জ্বরের সময় যদি হঠাৎ করে জ্বরের তাপমাত্রা বেড়ে যায় তাহলে এই ধরনের সমস্যা অ্যারাইজ করার চান্স থাকতে পারে যে হঠাৎ শরীর ঠান্ডা বোধ করতে পারে বা হাত পা তলা ঠান্ডা হয়ে যেতে থাকবে। সেক্ষেত্রে আপনি কী করবেন? আপনি হাত এবং পায়ের তালুকে ভালো করে ঘষে দেবেন যাতে স্বাচ্ছন্দ্য বোধ করে রুগী। রুগীর সাথে কথা বলুন, প্রয়োজন হলে মোবাইল দেখান যাতে সে একটু অ্যালার্ট থাকে। ঘুমের সময় বা ঘোরের সময় অবশ্যই কোনো পানীয় দেবেন না, যেমনি জল বা ইলেকট্রল জল ইত্যাদি। সম্পূর্ণরূপে জাগিয়েই তবে জল বা হালকা কুসুম কুসুম গরম জল বা ইলেকট্রল জল দিতে পারেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন, যদি প্রেশারের রুগী হন তাহলে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে খাওয়াবেন। জ্বরের সময়তে বেশি ভারী মোটা জামা কাপড় না পরানোই ভালো। যে কাপড় রুগীর জন্য কমফর্টেবল হবে বা রুগীকে জিজ্ঞাসা করে পরাবেন, তাতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। এসি বা ফ্যান অন রাখবেন না, এতে অসুবিধা বাড়তে পারে, রুগীর কাঁপুনি বেশি হতে পারে। তাপমাত্রা ঘরে এমন রাখবেন যাতে রুগী কমফর্টেবল ফিল করে বা আরাম বোধ করে। রুগীকে জিজ্ঞাসা করে যদি আপনি হালকা মিছরির গরম জল বা সামান্য গরম জল, হালকা গরম জল যেটা শরীর খেতে পারবে, মুখ দিয়ে খেতে পারবে, সেরকম জল দিলে রুগী স্বাচ্ছন্দ্য বোধ করবে কিছুক্ষণের মধ্যেই। কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করে খাওয়াবেন, কিন্তু চা বা কফি ইত্যাদি পানীয় দেবেন না। এইগুলি ছাড়া যদি রোগীর শ্বাসকষ্ট, খিঁচুনি বা অন্যান্য কোনো জটিল সমস্যা যদি শুরু হয় তাহলে অবশ্যই যে কোনো নিকটবর্তী হাসপাতালে বা ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে নেবেন। চ্যানেলটিতে দেওয়া তথ্যগুলি ইনফরমেশন ভিত্তিতে, কিন্তু চিকিৎসকের পরামর্শ নিতে কখনোই ভুলবেন না। যদি আপনার এই তথ্যগুলি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এমনি কোনো গুরুত্বপূর্ণ ভিডিও পেলে আপনারা যাতে সেই ভিডিও প্রথমে দেখতে পান। এবং কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে যদি আপনার প্রয়োজনীয় কোনো তথ্য জানতে চান, যথাসম্ভব আপনাকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। বিষয়টিকে এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখা এবং শোনার জন্য ধন্যবাদ জানাই। Thank you.